ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে মানে যে একটা ফুল দিয়ে আপনি কিভাবে যে মানে মুখের ত্বকগুলো আর কি সুন্দর করে রাখতে পারবেন আর কি, মুখের ত্বক সুন্দর হবে বা আরও আরও অনেক কিছু কাজ আছে আর কি, আমি সেগুলো বিষয় বলতে আসি না আর কি। যে আমি একটা ফুলের একটা বাগানে আসলাম আর কি, এ দেখুন এ দেখুন এ দেখুন, এ জায়গায় তিরিশ রকমের ফুল গাছ আছে, তিরিশ রকমের ফুল গাছ, ঠিক আছে, তিরিশ রকমের ফুল গাছ আছে এই জায়গায়। এ দেখুন যে এটা হচ্ছে জবা ফুল, জবা ফুল। এই জবা ফুলটি আর কি যে আপনি যদি সুন্দর হতে চান আর কি, তো আপনি করতে হবে যে প্রতিদিন যে একবেলা আর কি যে দশটা থেকে দুইটা তিনটা পর্যন্ত আর কি রাখতে হবে আর কি, দিনে দশটা থেকে আর কি। যে এই জিনিসটা কি বেটে আর কি, বেটে আপনি সামান্য পরিমাণে আর কি যে লবণ মিক্সার করে আর কি, যে আপনার যেই জায়গায় আপনি সুন্দর করতে চান সেই জায়গায় আপনি লাগিয়ে দেন, লাগিয়ে এই জিনিসটি আর কি শুকানো পর্যন্ত আর কি সেই জায়গায় মানে রেখে দিন আর কি। যদি রেখে দিতে পারেন এভাবে, যদি এক সপ্তাহ করেন আর কি, দেখবেন আপনার শরীরের গঠন আর কি ভালো হবে, যে আপনার আপনি কালো থেকে পরিষ্কার হতে পারবেন। যে আপনার যদি কোনো স্কিনে যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি যদি কোনো রোগ থেকে থাকে বা বরণ কোনো কালো দাগ, মানে যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনি এই জিনিসটার মাধ্যমে আর কি ভালো করতে পারবেন আর কি। গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করা মানে আপনি বন্ধুরা আপনারা একবার করিয়ে দেখুন না, আপনি যে ফলাফল নিশ্চিত আকারে পাবেনই পাবেন, গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করা মালিক আপনি। তো বন্ধুরা নমস্কার। আর আর আরও কিছু জানতে হলে আমার আমার ভিডিওর সাথে থাকুন। যে এ জায়গায় অনেকগুলো গাছ আছে, যে এটা হচ্ছে হলদি গাছ, এই জিনিসটা হচ্ছে হলদি গাছ, ঠিক আছে। আরও কিছু গাছ দেখাতে আছি আমি। এই গাছটা এই গাছটা কেউ চিনেন কি না? অবশ্যই চিনেন, এই লাইনে যত মানুষ আছে। এটা হচ্ছে শীত শীত অপরাজিতা গাছ, ঠিক আছে। আর এটা জবা গাছ, এটা হচ্ছে লেবু গাছ, ওটা হচ্ছে মেহেন্দি। এই জিনিস এই গাছটা হচ্ছে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছটা অবশ্যই চিনেন আপনারা। এটা হচ্ছে কড়ি গাছ। আমি এখন ছয়তলার উপরে আছি আর কি। যে এ দেখুন, এই গাছটা চিনতে পারছেন পারছেন কিনা জানি না, দেখে নিন। আরও কিছু আছে, আরও একটা প্রয়োগের কথা বলবো, যে যাদের অশ্বরোগ আছে আর কি, যাদের অশ্বরোগ আছে তাদের জন্য বলতে আছি যে ভিডিওটা, যে ভিডিওটা অনেক বড় হতে পারে। এই যে এই যে এটা হচ্ছে পেঁপে গাছ বা কম্পা গাছ, যে যারা আর কি যে ধরো অশ্বরোগ আছে, যে ধরো পায়খানার সাথে রক্ত যায়, যে পায়খানা কষ্ট কাঠিন্য রোগ হয় আর কি, কষ্ট কাঠিন্য রোগ বা পায়খানার সাথে রক্ত যায়, তারপরে পায়খানার রাস্তা ফেটে যায়, তারপর আরও আছে যে মানে এরকম ধরনের যত রকমের রোগ থাকুক না কেন, যে কম্পা গাছের এই পেঁপে গাছের যে একটি একটি ইয়া নিতে হবে আর কি, যে বাতাসা লাল লাল হলে ভালো আর কি, যদি লাল না না পান সাদাটা নেবেন। সাদাটা নেওয়া হয়ে গেলে আর কি যে আপনারা যে কম্পা গাছের উপরে এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ধরেন এভাবে একটা দাগ দিলে দেখে কষ পড়বে, যে আমি জিনিসটা নষ্ট করতে পারতেছি করি না আর কি, যে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি কত করি দেখি। এ দেখুন, এ দেখুন আমি নখ দিয়ে আঁচড় দিছি, এ দেখুন আমি নখ দিয়ে আঁচড় দিছি যে কষটা বাড়িয়ে গেছে। এভাবে নিয়ে আর কি যে ইয়াটি আর কি যে বাতাসাটি এই কষটি নিয়ে নেবেন আর কি, পুরো ফুল করে নেবেন আর কি, পুরো জায়গা লাগিয়ে নেবেন, একটা করে বাতাসে নেবেন। দৈনিক দৈনিক দুইবার করে খাইতে হবে, একবার সকালবেলা খালি পেটে খাইতে হবে আর বিকালে খালি পেটে হলেও চলে না হলেও চলে। এইভাবে দৈনিক দুইবার খান, পনেরো দিন খাইলেই আপনার যে অশ্বরোগ বা কোষ্ঠকাঠিন্য সকল ধরনের রোগ ভালো হয়ে যাবে আর কি, বুঝছেন, ভালো হয়ে যাবে। এটা হচ্ছে পঞ্চজবা আর কি, এটা হচ্ছে পঞ্চজবা, এটা পঞ্চজবা গাছ। এটা হচ্ছে চার রকমের পঞ্চজবা আর কি, চার রকমের পঞ্চজবা। এটা চারটা পাতা হয় আর কি, চারটা ফুল হয় আর কি। আর বন্ধুরা এটা হচ্ছে নিম গাছ, এ দেখুন, এ দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে যে অরিজিনাল নিম গাছ, অরিজিনাল। দেখুন এটা হচ্ছে অরিজিনাল নিম গাছ, অরিজিনাল নিম গাছ। অরিজিনাল নিম গাছের পাতা থাকবে যে চিকন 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 পাতা থাকবে, চিকন চিকন, ঠিক আছে। আর এটা হচ্ছে পেঁপে গাছ। আর কি আর কি দেখাতে পারি, এই গাছটা কে চিনেন? অবশ্যই চিনেন, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের একটা প্রয়োগ বলি, তুলসী গাছের যে তুলসী গাছের একটা প্রয়োগ বলি। তুলসী গাছের প্রয়োগটা হচ্ছে যে আপনি ধরেন, হ্যাঁ ধরেন আপনার জ্বর আছে, আপনার কোনো রকমে ওষুধ খেয়ে আর কি জল মানে জ্বরটি ভালো হচ্ছে না আর কি, আপনার করতে হবে যে যে মিশ্রি নেবেন আর তুলসী পাতা নেবেন তিন চারটা আর কি, তিন চারটা তুলসী পাতা নেবেন, তিন চারটা তুলসী পাতা আর হচ্ছে মিশ্রি একসাথে নিয়ে বেটে আর কি, যে আপনি সকাল ও বিকাল দুইটি বেলা খান। এভাবে আপনি দুই দিন খান, দেখবেন আপনার জ্বর যেরকম জ্বরই হোক না কেন ভালো হয়ে যাবে। যে পাতা নিতে হবে তিনটা আর কি, আর মিশ্রি নিতে হবে ধরেন সামান্য পরিমাণে নিলি চলবে আর কি। যে এভাবে আপনি দুই বেলা দুই দিনে চার বেলা খান, দেখবেন আপনার রোগ ভালো হয়ে যাবে। আর জিনিসটি খাইতে হবে যে সকালবেলা, মানে খালি পেটে খাইতে হবে আর কি।
এটা খাইলে দেখবেন আপনার রোগটি ভালো হয়ে যাবে। আরেকটা জিনিস বলি, যে যাদের ধরেন শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্ট বলতে ধরেন অনেক রকমের রোগ আছে, কোনো রকমের রোগ ভালো হচ্ছে না, দৈনিক ধরেন ওষুধ খাইতেই হয়, তারা করবেন যে সকালবেলা ঘুমের থেকে উঠেই আর কি, নগদে উঠে আর কি, যে জুতা জুতা পার ভিতরে দিতে পারবেন না, দিয়ে না দিয়ে আপনি তুলসী গাছের দাঁড়িয়ে নিয়ে এসে আর কি তুলসী গাছের নমস্কার নিয়ে দিয়ে আপনি যে তুলসী গাছ থেকে আর কি যে অক্সিজেনগুলো বাড়ায় আর কি, সে অক্সিজেন নেবেন আর কি। যে তুলসী গাছের লগে নাকটা বা ঠোঁটটা নিয়ে নিয়ে আর কি অক্সিজেন নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে এইভাবে আপনি যদি এক সপ্তাহ করেন, দেখবেন আপনার রোগ অনেক রকমের রোগ থেকে মুক্তি পাবেন আর কি, অনেক রকমের মুক্তি রোগের থেকে মুক্তি পাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি ফয়কলা মালিক, আপনি যদি আপনি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন আর কি, যে অনেকটা উপকারিতা আসবে আসবে আপনি উপকারিতা আসবে আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি প্রয়োগ করার মালিক, আপনি যে একবার আপনি কাজটি করে দেখুন। আমি তুলসী গাছের একশো বিশ রকমের মানে ওষুধ দিয়ে জানি আর কি, তুলসী গাছ দিয়ে একশো বিশ রকমের ওষুধই গাছ যে ওষুধ আমি বানাইতে পারি একশো বিশ রকমের আর কি। তাই তাই বন্ধুরা আমি আর কিছু বলবো না, আরও কিছু দেখাতে আসি আমি, আপনারা দেখুন, আপনারা দেখুন এই গাছগুলো তো চিনেন, এই গাছগুলো চিনেন। এটা হচ্ছে গোল গোলাপ, এটা হচ্ছে গোলাপ না, এটা কি একটা গাছ নানি, পলাশ ফুল মনে হয়। দেখুন আমি এখন ছয়তলার উপরে আছি, নিচের বাড়িঘর কি মানে কি ছোট ছোট দেখা যাচ্ছে আর কি। আমি আমি যদি ওই সাইডে যদি যাইতে পারতাম, ওই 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 সাইডে ওই সাইডে অনেকগুলো গাছ আছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, অ্যালোভেরা, অ্যালোভেরা গাছটা, এই এই দেখুন অ্যালোভেরা গাছটা কিন্তু অনেক রোগের উপকারিতা আছে, কিন্তু অনেক রোগের উপকারিতা আছে। যে আমি আমি দাঁড়া যাইতে পারতাছি না, তার জন্য এই জিনিসটা আমি বলতে আসি না আর কি। তো বন্ধুরা আপনারা আরও কিছু দেখুন, সব গাছ, এটা হচ্ছে কচু গাছ, কচু গাছ, এই জিনিসটা হচ্ছে কচু গাছ, আপনারা চিনতে পারতেছেন কিনা জানি না। যে এই যে দেখুন কচু গাছ, অনেক রকমের কচু গাছ আছে। যে কচু গাছ দিয়ে আর কি যে অনেক মানুষের আর কি যে হাত পা কেটে যায় আর কি, যদি হাত পা কেটে মানে যে জায়গা যায় আর কি, যে রক্ত যদি না থামে আর কি, যে কচু গাছের যদি কষ দেওয়া হয়, যদি কষ দেওয়া হয় নগদে রক্ত থেমে যাবে, নগদে রক্ত থেমে যাবে। আপনারা একবার করে দেখুন। আর যাদের জন্টিস আছে, যারা জন্টিস আছে, এই আখের রস, এটা হচ্ছে আখ গাছ, যাদের জন্টিস আছে আখ গাছের রস যদি দুই কেজি আন্দাজ যদি খাইতে পারে, দুই কেজি আন্দাজ যদি খাইতে পারে, তার ধরেন পাঁচ বছর পর্যন্ত আর কি কোনো রকমের মানে ইয়া হবে না, জন্ডিস হবে না, কোনো রকমের জন্ডিস হবে না। আপনারা একবার করেই দেখুন না যে ফলাফল আপনারা পাবেন এভাবে। যে এই গাছটি হচ্ছে হলুদ গাছ, এই গাছটি হচ্ছে হলুদ গাছ, ঠিক আছে বন্ধুরা, এই গাছটি হচ্ছে হলুদ গাছ। যে এই গাছটির মাধ্যমে আপনারা কি কি করতে পারবেন জানেন? অনেক অনেক রকমের গাছ আছে, মানে অনেক রকমের ইয়ে আছে, সিস্টেম আছে আর কি, আপনারা যদি করেন আর কি তো অনেক উপকারিতা পাবেন আর কি। যে এই হলুদ গাছ আর কি, কাঁচা হলুদ যদি আপনারা যদি প্রতিদিন সকালবেলা যদি খাইতে পারেন, তো আপনার পেটের ভিতরে যত রকমের ময়লা আছে, যে যত রকমের রোগের মানে রোগের একটা ময়লা থাকে কিন্তু পেটের ভিতরে, পেটে পেটের থেকে আর কি যে রোগগুলো সৃষ্টি হয়, যদি আপনারা যদি এই এই হলদিটা যদি আপনার প্রতিদিন সকালবেলা যদি পনেরো দিন মানে একটানা পনেরো দিন খেয়ে খানার পরে আবার পনেরো দিন অবধি আবার পনেরো দিন যদি খান, আপনার পেটের রোগ হবে না, কোনো টিউমার হবে না পেটে, ঠিক আছে, কোনো রকমের টিউমার হবে না, মানে পেটের রোগ হবে না আর কি, যে মানে কঠিন কঠিন কোনো রোগ হবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করা মালিক, আপনি আপনি একবার করেই দেখুন। এই জিনিসটা কী গাছ দেখুন, এই যে এটা এটা ক্যান্সারের জন্য, ক্যান্সারের জন্য উপকারিতা আছে এটা। আমি এই গাছটার নামটা ভুল ভুলে গেছি এখন। তো বন্ধুরা আরও কিছু দেখাই। এই গাছটি কি চিনেন? এই গাছটি, এই গাছটি হচ্ছে সই গাছ, বাংলাদেশি ভাষায় সই গাছ বলি আর কি। যে এই জিনিসটা আর কি যদি কেউ যদি দাউদ হয়ে থাকে আর কি, কেউ যদি দাউদ হয়ে থাকে, তো আপনারা করবেন যে যে সামান্য পরিমাণে তেল নিয়ে, সরষের তেল নিয়ে আর কি, যে এ পাশে মানে এটা তো হচ্ছে বা এ উল্টা পাশে আর কি, যে তেল সরষের তেল নিয়ে লেপে আর কি, যে কপি বাচ্চারাকে উপরে যদি ধরেন যে একটা কালি সৃষ্টি হবে, কালিটা যদি আপনি নিয়মিত যদি ইয়ার ভিতরে যদি দেন, দাউদের ভিতরে যদি দেন, তাহলে আপনার দাউদ তিন দুই দিনে ভালো হয়ে যাবে, দুই দিনে, দুই দিনে ভালো হয়ে যাবে। আর এটা এই গাছটি দেখুন, এই গাছটা আমার, এটা ফুল গাছ, আমি এই গাছটি চিনি না। আর এই জিনিসটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুব্বা। এই দুব্বা গাছের অনেক উপকারিতা আছে। যে ধরেন কোনো ছোটো ছেলে মেয়ে যদি ধরেন বমি করে, তো আপনারা করতে পারবেন যে মানে এক চামচ আন্দাজ আর কি, যে এক মানে এক বছর হয়ে গেলে, এক বছর যদি হয়, এক বছর যদি পূর্ণ হয়ে থাকে আর কি, তো আপনারা এক চামচ আন্দাজ আর কি যে এই রসটি করে যদি খাইয়ে দেন তাহলে বমি করা বন্ধ হয়ে যাবে। আর যদি এক বছর না হয়ে থাকে তাহলে হাফ চামচ মানে খাইয়ে দিবেন, যে আপনার ছেলে মেয়ের বমি বন্ধ হয়ে যাবে। গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করার মালিক আপনি।
তো বন্ধুরা আরও কিছু আছে, আরও কিছু আছে, আমি ভিডিওটা অনেক লং বড় হয়ে যাবে, তো যাই হোক দেখানোর চেষ্টা করি। যে ওই দেখুন, এই দেখুন, এই মানে জবা ফুলে অনেক রকমের কাজ আছে, বশীকরণের ভিতরে আছে, বশীকরণ আছে, রোগ ব্যাধিরও আছে, অনেক ধরনের কাজের সিস্টেম আমি জানি, কিন্তু তো এখন খেয়াল পড়তে আছে না। যদি আমার খেয়াল পড়ে কোনো সময় যদি আমি বলে দিব আর কি। যে আপনারা বন্ধুরা আপনারা যে কোনো রোগের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন সাদা জবা, এই দেখুন যে সাদা জবা গাছ, সাদা জবা, যে এগুলা দিয়ে আর কি এই সাদা জবা দিয়ে অনেক বশীকরণের কাজ হয়, বিচ্ছেদের কাজ হয়, সকল ধরনের কাজ হয়। কিন্তু এই যে আরেকটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে সাদা দা সাদা জবা, আর ওটা হচ্ছে মানে অর্ধেক সাদা অর্ধেক লাল আর কি। বন্ধুরা আর কিছু দেখাতে চাই না আমি। এই কচু গাছ, এই যে এটা বাইম গাছ, এই যে আম গাছ, আম গাছেরও অনেক কিছু জানি আমি, তাই আজকের ভিডিওটিতে বলবো না। আজকের ভিডিওটিতে যা আপনারা যা কিছু দেখতে পারতেছেন সকল জিনিস আপনারা যে শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার ভিডিওটা কীরকম হইলো না হইলো। যে আমি আজকে মানে ফুল ইয়া স্ক্যানে করি নাই, আজকে সোজাভাবে করেছি। তো বন্ধুরা মানে আপনারা অবশ্যই আমার সাথে মানে যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। যে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যে নাম্বারটি আগে দেখে নিন, নাম্বারটি হচ্ছে যে যদি আপনি যদি ইন্ডিয়ার থেকে যদি হয়ে থাকেন বা বাংলাদেশের কোনো বাইরের থেকে যদি হয়ে থাকেন, প্রথমত দিতে হবে যে plus double eight zero one eight three double one seven nine zero six seven, ঠিক আছে। এই নাম্বারটি আর কি হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো কাজের ক্ষেত্রে আর কি কন্ট্যাক্ট করতে পারেন। যদি আমি না পারি তাহলে আমি বলবো না যে আমি কাজটা করতে পারবো, ঠিক আছে। আমি না পারলে আমি বলবো যে আমি করতে পারবো না। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাক থাকেন।